আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? শুভ সকাল। আজকে রাত্রে বৃষ্টি হয় নাই, শীতকালে UK তে বৃষ্টি হয় নাই রাত্রে, বুঝতে পারছেন অবস্থা। তো যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল আজকে, এই জন্য আমাদের বাগানের ঘাসগুলো আমরা কেটে ফেলছি আজকে। ঘাস কাটা অলরেডি ডান, কারণ হচ্ছে বৃষ্টি হলে ঘাসগুলো কাটা যায় না, মেশিনের মধ্যে ঘাস পেঁচায়া যায়। আর ঘাসগুলো বেশ বড় হয়ে গেছিলো, টুকটাক করে ঘাসগুলো কাটা হলো। বাট এখানে ওখানে এখনও ময়লা পড়ে আছে, এইগুলো আমি দুপুরে রান্না শেষ করতে করতে সব কিছু গুছায় ফেলবো, কারণ আবার কালকে থেকে ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি দেখাচ্ছে, তখন আর গার্ডেনের কাজ করতে পারবো না। এখন অবশ্য গার্ডেনে আসা হয় না আমাদের। এই যে দেখেন আমাদের চেয়ার টেবিল, তারপরে সুইং, সব কিছু একদম ঢেকে ঢুকে রাখা হয়েছে, কারণ বৃষ্টির সময় গার্ডেনে কে বসবে, আর অনেক ঠান্ডা এখন। তো চলেন তাহলে আজকে এরকম একটা ঠান্ডা ঠান্ডা দিনে কি রান্না বান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে একদম সাদামাটা রান্না করব। তো এর জন্য হচ্ছে আমি তেজপাতা, একটু মোটা করে কাটা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ অল্প একটু ফালি করে দিয়ে মসুরের ডাল সেদ্ধ বসাইছি। এটাকে পরে আমি ঘি দিয়ে বাগার দিব। আর এইদিকে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি করব। এখানে একটুখানি রসুন বাটা দিছি, এখানে রসুন কুচিও দিছি, একটু কাঁচামরিচ ফালি করে দিছি, মোটা করে পেঁয়াজ কেটে দিছি, আর একটু পাতলা স্লাইস করে করে আলু কেটে দিছি, আর হচ্ছে বেগুন, আলু আর বেগুন একই রকম করে কেটে আমি আজকে আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। তো বেগুন হচ্ছে কাটার পর একটু পানিতে ধুয়ে নিলে বেগুন হচ্ছে কালচে হয় না। অনেক দিন হচ্ছে ছোট মাছের চচ্চড়ি খায় না। কাসকি মাছ হলে এমনিতেই পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করতাম, আজকে হলো ময়া মাছ, বা এটাকে কি বলে, মলা মাছ, ময়া মাছ, যাই হোক, ওইটা চচ্চড়ি করব। এই জন্য আগে এইখানে মশলাপত্র দিয়ে খুব ভালো করে মাখায় নিব। যে ভ্যাকুয়াম সিল করে রাখছিলাম এই মাছটা, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা ছোট মাছের লাস্ট প্যাকেট আমার শেষ হয়ে গেল বাংলাদেশের আনা যে ছোট মাছগুলো। বড় মাছগুলো অবশ্য এখনো কয়েকটা আছে। এই মাছটার নাম কি, ময়া মাছ না মলা মাছ? যাই হোক, এটা বাংলাদেশ থেকে আনছিলাম, একদম কেটে ধুয়ে ওইভাবে আনা, অনেক দিনই হয়ে গেল। লাস্ট প্যাকেট আজকে এটা খেয়ে ফেলবো। যেহেতু বেশ পুরনো মাছ, এই জন্য একটুখানি হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখবো। কয়েকবার ধুয়ে নিছি, তারপরে কিছুক্ষণ মাখায় রেখে আবার একটু ধুয়ে নিব।
মাছগুলো ফ্রেশই ছিল, বাট বেশ অনেকদিন হয়ে গেল।
Mommy, Tommy. Tommy, Mommy.
আর এখানে হচ্ছে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, একটু তেল দিছি, লবণ দিয়ে দিলাম কিছুটা। এবার এটাকে খুব ভালো করে মাখায় ফেলতে হবে, মানে মাখায় একদম পেঁয়াজের রস বের করে এটাকে অর্ধেক বানায় ফেলতে হবে। এই হাতে মাখা চচ্চড়িটা হচ্ছে এমন একটা জিনিস যে যত ময়ান করে মাখানো হবে তত এটার টেস্ট বাড়বে। সেইটাকে যতক্ষণ ধরে মাখানো যাবে, রস বের করে ফেললে সেই মজা হয় হাতে মাখানো চচ্চড়িটা। ওহো, আমি তো ভুলে গেছি, এর মধ্যে একটু আস্ত জিরা দিতে হবে। এই যে আস্ত জিরা কয়েকটা দিয়ে দিলাম। আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া কিছুই দেই নাই এটাতে, মানে এই চচ্চড়িতে আমি ধনিয়ার গুঁড়া আসলে দেই না। ধনিয়ার গুঁড়াতে আমার মনে হয় যে না একটু কালচে হয়ে যায়, টেস্টটাও কেমন হয়। তা আস্ত জিরা দেই একটু। এবার বেশ অনেকক্ষণ ধরে এটাকে মাখানোর পালা। আচ্ছা, আমার মতো কে কে এরকম অনেকক্ষণ ধরে এরকম কচলায় কচলায় মেখে এই ছোট মাছ দিয়ে চচ্চড়িটা করেন বলেন তো? এই ছোট মাছ বলতে যে কোনো ছোট মাছ দিয়ে করা যায়, কাসকি মাছ দিয়েও হয়, মলা ঢেলা বা পিউলি মাছ, অন্য যে কোনো ছোট মাছ দিয়ে হয়। একটু কমেন্ট করে জানাবেন যে কে কে এভাবে করতে পছন্দ করেন। উফ, এই যে পেঁয়াজের একদম রস বের হয়ে আসছে। মাখানো শেষ, এখন এর মধ্যে মাছটা একটু ধুয়ে দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু এই চচ্চড়িটা জমবে না। যদিও একটু আমি আগে অলিভ অয়েল দিছি, তারপরে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এইদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে। আর এইটাকে হচ্ছে আরেকটু হালকা করে মাখানি দিব। ছোট মাছ তো এমনি নরম, মাছ দেওয়ার পরে আর বেশি চাপাচাপি করা যাবে না, এই জন্য যা রস বের করা, কচলানো, মাখানো সব আগেই করে ফেলছি। এখন জাস্ট একটু হালকা করে মাছের সাথে এগুলোকে মিশিয়ে দিয়ে হাত ধোয়া একটু পানি দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। ব্যাস এই যে এতটুকু পানি দিছি, এবার এটা হালকা আছে বসাই দিব। কি করে বাচ্চারা? ব্যাস এটাকে বসাই দিই। আর এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন ঘুটানি দিব। ইয়েস বাবা, আসো মাম্মি আসো। একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ ডালটাকে ঘুটে দিব। আমার ওরং আছে, আমি ওরং হচ্ছে কাঠের ওরং বাংলাদেশ থেকে আনছি, আবার ওই যে কিনতে পাওয়া যায় যেটা সেটাও আছে। বাট আমার কাছে মনে হয় এই ডালগুলো এমনিতেই গলে যায়, জাস্ট একটু চামচ দিয়ে এবাড়ি ওবাড়ি দিলেই, দুই বাড়ি দিলেই একদম মোমের মতো গলে যায়।
বিসমিল্লাহ। এর মধ্যে এবার গরম পানি দিয়ে দিলাম। আমার কাছে হচ্ছে ছোট মাছের চচ্চড়ির সাথে, যেহেতু চচ্চড়িটা শুকনো শুকনো হয় এই জন্য একটু পাতলা ডাল না হলে ভালো লাগে না। তো পাতলা ডাল রান্না হবে আজকে বাগার দিয়ে। এটাকে একটু জ্বালাবো। একটা টমেটো দিয়ে দিলাম কুচি করে। আর এদিকে আমার মাছের চচ্চড়িটা হচ্ছে।
রান্না করতে করতে লন্ডনের আপুদের জন্য একটা গুড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে আগামী 25শে অক্টোবর কিন্তু চৌধুরানী আয়ুর্বেদা পেজের ওপেন হাউস রয়েছে london গ্রিন স্ট্রিটে। উপরে স্ক্রিনে অ্যাড্রেস ডিটেলসটা দেখতে পাচ্ছেন পোস্টকোড সহ। এই পোস্টকোডে এবার প্রথমবারের মতো চৌধুরানী আয়ুর্বেদা ওপেন হাউস করতে যাচ্ছে, যেখানে আপনারা চৌধুরানী আয়ুর্বেদা পেজের সকল ধরনের হার্বাল প্রোডাক্টসগুলো পাবেন, যেগুলো স্কিন কেয়ারের জন্য খুবই ভালো। যারা দেখে শুনে বুঝে কিনতে চান তারা অবশ্যই 25শে অক্টোবর london গ্রিন স্ট্রিটের এই ওপেন হাউসে আসবেন। আমিও থাকবো সারাদিন আপনাদের সাথে।
আমার চচ্চড়িটার কি অবস্থা দেখি, সুন্দর মতো তেল ভেসে উঠছে। এবার একটু পোড়া পোড়া করে নিব। এই চচ্চড়ি আবার বেশি নাড়াচাড়া করা যায় না। আম্মুকে দেখতাম আগে মাটির চুলাই করতো, আর ওই কড়াইয়ের দুই পাশে দুটা কান্দা থাকতো, এরকম ধরে ধরে দুলাইতো দুই হাত দিয়ে। আর যত যাই বলেন এই চচ্চড়িতে হচ্ছে একটু তেল বেশি না হলে আমার ভালো লাগে না। তো যেহেতু অলিভ অয়েল দিচ্ছি আর একটু সরিষার তেল দিচ্ছি, একটু বেশি করে তেল দিয়ে এই চচ্চড়িটা মজা হয়। তো যারা স্বাস্থ্য সচেতন তেল কম খাইতে চান তারা তেল কম দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটাকে এখন পোড়া পোড়া করে ফেলবো। ডালটাও বলক উঠে আসছে। এখন শুকনো মরিচ দিয়ে এটাকে বাগার দিব। আগে একটু অলিভ অয়েল দিয়েই আমি দিয়েছি, লাস্টে একটু ঘিও দিব। বিসমিল্লাহ। আমরা যেহেতু অলিভ অয়েল খাই রান্নাতে, তো এই জন্য আসলে সয়াবিন তেলটা এখানে আমি UK তে সয়াবিন তেলটা দেখি নাই আসলে, সানফ্লাওয়ার অয়েল দেখছি, সয়াবিন মিক্স থাকে ওতে, বাট ডিরেক্ট সয়াবিন তেলটা আমি UK তে দেখি নাই। আর আমার কাছে পার্থক্যটা মনে হয় যে ভেজিটেবল অয়েল, সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েলের থেকে যদি অলিভ অয়েলটা খাওয়া হয় তাহলে গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেকাংশেই কম হয়। মানে এটা আমি লাস্ট 3-4 বছর ধরে অলিভ অয়েল খাচ্ছি, তো এই জন্য এই পার্থক্যটা আমি খুব ভালো মতো বুঝতে পারি। যেদিনই অন্য কোথাও দেখা যাচ্ছে দাওয়াতে কোথাও খাইছি বা কিছু দাওয়াত টাওয়াত অন্য কোথাও খাইলে সেদিনই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম অনেক বেশি হয়। ইভেন সেজার পাপা তো খুব অসুস্থ হয়ে পড়ে রাত্রে। তো মানে বুঝতে পারি যে বাইরে খেলে তো ওইটা দেখা যাচ্ছে হয় ভেজিটেবল অয়েল বা সানফ্লাওয়ার অয়েলের হয়, আর আমরা অলিভ অয়েল খেতে খেতে এখন এমন অবস্থা যে অলিভ অয়েল ছাড়া অন্য কোনো কিছু খাইলে কষ্ট হয়।
এবং গ্যাস্ট্রিকের প্রবলেম অনেক কম হয় অলিভ অয়েলে, আল্লাহর রহমতে। একটুখানি জিরার ফোড়ন দিব, আস্ত জিরা। ডালে 5 ফোড়ন অথবা আস্ত জিরা যে কোনো একটা দিলে খুব মজা হয়। তো 5 ফোড়ন আসলে সবাই পছন্দ করে না, তো এই জন্য আস্ত জিরা আমার আম্মুকে দেখে আম্মু সব সময় আস্ত জিরা দিবেই দিবে ডালে এই ফোড়ন দেওয়ার সময়। কয়টা ধনে পাতা কাটছি, একটু ডালে দিব আর একটু হচ্ছে মাছের এই চচ্চড়িতে দিব। ধনে পাতা ছাড়া কি ছোট মাছ চচ্চড়ি ভালো লাগবে? আমরা তো সব তরকারিতেই প্রায় পারলে ধনে পাতা খাই। অনেক আপুরা বলে যে সব তরকারিতে ধনে পাতা খেলে নাকি ঘ্রাণ নষ্ট হয়ে যায় তরকারি, বাট আমার কাছে মনে হয় ধনে পাতাতেই আরো মজা আসে। আর সেজার পাপা সব কিছুতে ধনে পাতা মোটামুটি পছন্দ করে। এবার আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু ঘি। ডাল ঘি দিয়ে বাগার দিলে কিন্তু অন্যরকম একটা মজা আসে। জাস্ট লাস্টের দিকে যখন ইয়ে হয়ে গেছে তখন একটু ঘি দিয়ে, আহারে, তাড়াহুড়া করে কাজ করতে গেলেই সব সময় দেখবেন কোনো না কোনো একটা অকাজ ঘটবেই। আজকে রান্নাতে বেশ দেরি হয়ে গেছে, ঘর দূর গোছানোর অনেক কাজকর্ম ছিল, তো সেগুলো শেষ করতেছি আর টুকটুক করে রান্না করতেছি। এটা হয়ে গেছে, বিসমিল্লাহ। মজার পাতলা ডাল। অনেকে আছে ডালে এই পর্যায়ে ধনে পাতা দেয় না, বাট আমি এই বাগারেও ধনে পাতাটা দিয়ে দিলাম। ব্যাস, আজকের মতো আমার রান্না বান্না শেষ, আলহামদুলিল্লাহ। বহুত দিন পরে আস্ত জিরা আর শুকনো মরিচ ঘি দিয়ে বাগার দেওয়া পাতলা ডাল, সেই মজা। অনেক জানে চাইছিল এরকম একেবারে সাদামাটা ডাল ভাত খাইতে, আলহামদুলিল্লাহ।